রং ছড়িয়ে খুশ খেয়ালে আমি যখন চিত্র আঁকি, তিনটি শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় চড়ুই পাখি। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়, প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়। গর্ত থেকে ইঁদুর সেটাও পিট পিটে চোখ দেখছে চেয়ে, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। ওই যে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় যখন পুরু, বাতাস ঈষৎ কাঁপন দিতেই আমার ছড়া লেখার শুরু। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে, অ লিখছে আ লিখছে দশ জোনাকি বকুল গাছে। এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া।